আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখে বা শুনে অত্যন্ত আনন্দিত হবেন যে বাংলাদেশের এক্সপোর্ট ওরিয়েন্টেড গার্মেন্টস নিট কম্পোজিটে ঈদ ক্লোজিংয়ে ওয়ার্কাররা কিভাবে এনজয় করে এবং কিভাবে তারা তাদের কর্মস্থলকে সজ্জিত করায়। তারা 365 দিনই তারা কাজ করতে চায়, কিন্তু একদিন রোজার ঈদ এবং কোরবানির ঈদ, ঈদ ক্লোজিংয়ের দিকে, ক্লোজিংয়ের দিনে তারা খুব এনজয় করে এবং নিজ উদ্যোগে তারা তাদের কর্মস্থলকে সুন্দরভাবে সাজায়। এবং আজকে আমার দেখা একটা ইন্ডাস্ট্রিতে গেছিলাম, যেখানে দেখি এত সুন্দর করে তারা তাদের নিজের উদ্যোগে তাদের কর্মস্থলকে সাজিয়েছে, সেটা না দেখলে আপনারা মিস করবেন। যারা দেখতেছেন তারা দেখতে থাকবেন এবং যারা দেখতে পাচ্ছেন না, যারা দেখতেছেন তারা শেয়ার করে দিবেন, অন্যরা দেখার সুযোগ পাবে এবং তারা খুব বিনোদনও পাবে এবং মজা পাবে। দেখেন, আপনারা এই পেজটাকে লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন তারা কাজও করতেছে এবং তাদের কর্মস্থলকে বেলুনে এবং চিকায়, স্টিকারে, ফ্লাওয়ারে সজ্জিত করেছে এবং তাদের সেলফ ফাইন্যান্সে এটা করেছে। এটা কোনো কর্তৃপক্ষ টাকা দেওয়া লাগে না, তারা কর্তৃপক্ষের কাছে টাকা চায়ও না, তারা নিজের উদ্যোগে এবং তারা কারোর কাছ থেকে অনুমতি নেওয়ারও প্রয়োজন মনে করে না। তারা ঈদের ক্লোজিংয়ের দিন সুন্দর করে সাজায় এবং এনজয় করে। এটা বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বা গার্মেন্টস নিট কম্পোজিটে এটা একটা ঐতিহ্যবাহী একটা রূপ বা তাদের একটা দিন, সেদিনে তারা খুব এনজয় করে এবং খুব আনন্দের সাথে তারা অর্ধবেলাকে কাজে লাগায় এবং তারা সকাল থেকে আবার কাজও করে, অর্ধবেলা কাজ করে, অর্ধবেলা তারা কাজ করে। অর্ধবেলা কাজ শেষে তারা একেবারে ঈদের ছুটিতে, ঈদের লম্বা ছুটিতে চলে যায়। তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে, সকাল থেকে ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত কাজ করে। তাদের নেই কোনো ক্লান্তি এবং তারা এই নিয়ে জীবিকা নির্বাহ করে এবং তারা খুব আনন্দিত হয় এবং আনন্দ পায়। কিন্তু যেদিন ছুটির দিন তাদের কর্মস্থলকে সাজায়েও তারা খুব আনন্দিত ফিল করে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, অনেকেই আবার দেখলাম যে অনেকেই একরকম ড্রেস পরেছে, মেয়েরা মেয়েদের মতো একরকম, অনেকেই একরকম ড্রেস পরেছে এবং ছেলেরা পাঞ্জাবি পরেছে একই রকম। সেটা ভিজিবল হবে, আপনারা দেখতে পারবেন। আবার মেয়েরা একই রকম থ্রি পিস পরেছে, দেখলাম সাদা রঙের থ্রি পিস পরেছে। সবাই কিন্তু কাজও করতেছে, কাজেও তারা ব্যস্ত। তারা এই দিনটাকে খুব আনন্দময় দিন হিসাবে পালন করে থাকে। তাদের নেই কোনো ক্লান্তি। নিজ উদ্যোগে এবং নিজের টাকা দিয়ে সবাই মিলে চাঁদা উঠাইয়ে এটা করেছে। আমি অনেকের সাক্ষাৎকার নিয়েছিলাম যে কীভাবে অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তারা বলেছে যে নিজ উদ্যোগে তারা এটা করেছে এবং এটা করে তারা লম্বা ঈদের ছুটিতে যাবে। পুরো এক বছরের ক্লান্তি ভুলে গিয়ে তারা এই কাজটা করেছে। এত সুন্দররূপে সাজিয়েছে যেটা ভাষায় বলার অবকাশ নেই। আমি দেখলাম কাটিং সেকশন সুন্দর করে সাজিয়েছে। সুইং সেকশনে অনেকগুলো সুইং সেকশনে গেলাম, অনেক সুন্দর করে তারা সাজিয়েছে এবং ফিনিশিং সেকশন সেটাও তারা সুন্দর করে সাজিয়েছে। তারা কিন্তু কোনো সিনিয়রদের কাছ থেকে কোনো টাকার পরিমাণ ডিমান্ড করে নাই, তারা তাদের ঘাম ঝরানো টাকা থেকেই এটা করেছে।
আপনারা দেখেন, দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। এটা একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যেখানে অ্যাপ্রক্স 10,000 লোক কাজ করে। অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, যেখানে অ্যাপ্রক্স 10,000 লোক কাজ করে। দেখেন সবাই কিন্তু কাজ করতেছে। আমি দেখে ঠান্ডার হয়ে গেলাম, এত সুন্দর করে সাজিয়েছে তারা, যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। সেজন্য আমি মনে করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত। এরাই কিন্তু বাংলাদেশের আয়ের প্রধান উৎসের লড়াকু সৈনিকেরা। এদের মাধ্যমে বাংলাদেশে 80 থেকে 85% রেমিটেন্স আসে এবং রপ্তানি খাতে এই লড়াকু সৈনিকদের ভূমিকা অপরিসীম। তারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে দেশের বৈদেশিক মুদ্রার 80 থেকে 85% রপ্তানি খাতের লড়াকু সৈনিক তারা। তারা কিছুদিন আগে তাদের বেতনও বেড়ে গিয়েছে। কিছুদিন আগে তারা বাড়তি বেতন, বাংলাদেশ গভর্নমেন্টের দেওয়া ঘোষণা অনুযায়ী তারা বাড়তি বেতনও পেয়েছে। এবং তারা যে কোম্পানিতে কাজ করে এই কোম্পানিটা খুব ভালো company, well reputated in Bangladesh. খুব ভালো একটা রিপুটেশন এই কোম্পানির। এই কোম্পানি 100% কমপ্লায়েন্স যুক্ত কোম্পানি। এই কোম্পানিতে কাউকে জব থেকে স্যাক করা হয় না এবং রিপুটেশনও বাংলাদেশে খুব ভালো। এই কোম্পানিতে মান্থলি অ্যাপ্রক্স $90 লাখ এক্সপোর্ট টার্গেট নিয়ে তারা কাজ করে। তাদের এই এক্সপোর্টকে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে বেশ ভূমিকা রাখে।
এবং তারা যে তাদের ভিতরে দেখলাম যে তাদের ভিতরে কোনো ক্লান্তি নেই, তারা যে টানা কাজ করে তাদের ভিতরে নেই কোনো ক্লান্তি, নেই কোনো টায়ার্ডনেস। তারা এ ফ্লোরকে, তাদের এই কর্মস্থলকে যে সুন্দর করে সাজাতে পেরেছে, সেই জন্যই তারা গর্বিত এবং আনন্দিত। তারা এবং অনেকেই সুন্দর সুন্দর ড্রেস পরে এসছে এবং সুন্দর সাজুগুজু করে এসছে, মেকআপ করে এসছে। তারা কিন্তু লড়াকু সৈনিক, বাংলাদেশ এক্সপোর্ট ওরিয়েন্টেড। বাংলাদেশের এক্সপোর্টের ক্ষেত্রে তারা এই লড়াকু সৈনিক, তারা মানে that means এই লড়াকু সৈনিকরা বিশেষ ভূমিকা পালন করে।